আসসালামু আলাইকুম, আমি টুপুর আপনাদের সাথে আছি। কাছে দূরে যে যেখান থেকে আমার আজকে ব্লগ ভিডিও দেখতেছেন, আশা রাখি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আরও একটা রেগুলার ব্লগ ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। আশা রাখি আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লাগে শেষ পর্যন্ত আমার সাথেই থেকে যেতে পারেন। প্রত্যেক দিনের মতো রান্নাবান্না, খাওয়া দাওয়া এবং ঘর পরিষ্কার ক্লিন এগুলো নিয়ে চলে আসছি। আজকে ঘর, তারপর ফ্রিজ, রান্নাঘর সব কিছু পরিষ্কার করব, যতটুকু পারি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি অন্যান্য দিনের মতো আজকে ভিডিও আপনাদের কাছে ভালো লাগবে। তো এই তো আজকের ভিডিওটা শুরু করা যাক। তো এখানে আমি প্রথমে ডাইনিং এবং ড্রয়িং রুমটা পরিষ্কার করে নেব। তো ডাইনিং এবং ড্রয়িং রুমটা কিন্তু অনেক দিন ধরেই পরিষ্কার করা হচ্ছিল না। শুধু ডাইনিং আর ড্রয়িং রুম বললেই চলবে না। তো প্রত্যেক দিন যেমন ঘর ঝাড়ু দেওয়া, পরিষ্কার করা, বিছানা গোছানো, এইগুলাই কিন্তু করা হচ্ছে। কারণ যেহেতু গত মাসের এই যে থেকেই কিন্তু আন্নির পরীক্ষা শুরু হয়ে গিয়েছে এবং তিন বাচ্চার প্রাইভেট স্কুল সব কিছু মিলিয়ে সময়টা একটু বেশি আরও দিতে হচ্ছে আর কি। এমনিতেই তো সারাটা দিন চলে যায় ওদের পেছনে, তার মাঝে আবার পরীক্ষা, এই যে আন্নি এক চেয়ারে আমি এক চেয়ারে, এইভাবে করে বসে থাকতে থাকতেই একদম রাত মনে করেন যে 12টা 1টা বেজে যাচ্ছে। তারপর হচ্ছে কি সকালবেলা 5টার সময় উঠতে হচ্ছে, সারাদিন ওদের নিয়ে মানে দৌড়াদৌড়ি করতে হচ্ছে আর কি। তার মাঝে তো রান্না খাওয়া তো অবশ্যই আছে। তো সেই হিসেবে আর কি তো যে ভালোভাবে ঘর পরিষ্কার করা হচ্ছিল না। তো যাই হোক, আজকে ফ্যানগুলোও পরিষ্কার করে নিব, তারপর জানালার গ্রিলগুলোও পরিষ্কার করব। তো জানালার গ্রিলগুলো একটু ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে নিলাম। নেওয়ার পর মাকড়সাগুলাও পরিষ্কার করে নিয়েছি। তো পাশাপাশি কিন্তু পাশের রুমগুলাও করে নিয়েছিলাম। তো এখানে সোফার উপর যা যা ছিল এগুলো আমি একটু সরিয়ে নিয়েছি। যেহেতু একা হাতে কাজ, এগুলা করতে তো অবশ্যই অনেকটা সময় লাগবে, তার মাঝে অনেক গরম লাগতেছে। তো এখানে মাহিম ইসলাম আপু লিখেছেন যে ছড়া কি আপু? ওই যে কচুর যে মুখী আমরা অনেকেই বলে থাকি, আমি সাধারণত ছড়াই বলে থাকি, এটাকে ছড়াও বলি মুখিও বলি আর কি। তো ওটা আর কি, ওটা দিয়ে তো টক, ভর্তা, তারপর শুটকি তরকারি সব কিছুই খাওয়া যায়, অনেক পছন্দের একটা সবজি বলতে পারেন। তো এখানে যে সোফাগুলো আমি একটু ঝেড়ে ঝুড়ে একটু মুছে পরিষ্কার করে নিয়েছি। নেওয়ার পর আমি এখন যে ইয়েগুলো আর কি, সোফার যে ফোমগুলো এগুলো সেট করে দিলাম। আর এখন আমি এই যে জানালার গ্রিলগুলো মুছে নিব, তার জন্য এখানে এই যে গরম পানি আর হচ্ছে গিয়ে ডিটারজেন্ট আর কি, রেগুলার যে হুইল পাউডার আর কি, রিং হুইল পাউডারটা আমি সবসময় ব্যবহার করি কাপড় ধোয়ার ক্ষেত্রে, তো সেটা দিলাম। দেওয়ার পর আমি এখন চলে আসছি এখানে, আমি সুর একটা উপরটাও মুছে নিব। আর পানিটা একটু বেশি গরম হয়ে গিয়েছে, তার জন্য ভাবলাম কি ওদিকে একটু কাজ সেরে আসি আর কি। তো এখানে আমি যে জানালা গ্রিলগুলো একে একে মুছে নিব আর কি। তো পাশাপাশি কিন্তু পাশের রুমগুলাও করে নিচ্ছিলাম। তো জানালার গ্রিলগুলো মোছামুছি করার পর এইখানে যে আমি ফ্রিজটাকে পরিষ্কার করে <laughs> নিয়েছি আর কি। তো রাতের বেলা যে ফ্রিজটাকে আমি বন্ধ করে রেখেছিলাম, তো রাখার পর আমি ফ্রিজটাকে আমি যে তাড়াতাড়ি করে পরিষ্কার করে নিয়েছি, কারণ এহসান যে এগুলা নিয়ে দৌড়াদৌড়ি করে আর কি, বরফ খেয়ে ফেলে, তার জন্য ওদেরকে কিন্তু আগে দুইজনকে দিয়ে আসছি প্রাইভেটে। যেদিন পরীক্ষা ছিল না ওই দিন আর কি ইয়ে করেছিলাম, এই কাজগুলো করেছিলাম। আর এহসান তো মাদ্রাসায়, তো তার জন্য ও আসার আগে আগে আমি ফ্রিজটাকে পরিষ্কার করে নিয়েছি আর কি। তো এখন আমি ফ্রিজের উপরটা যে ইয়ে করে নিয়েছি আর কি, মুছে নিয়েছি। তো যেসব আপুরা এখনও পর্যন্ত আমার ভিডিওটা দেখছেন, যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর অলরেডি যদি এই কাজটা করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো এখানে যে ফ্রিজটা তো মোছা হয়ে গিয়েছে, আর বেশ বড় হয়ে যাচ্ছিল ভিডিওটা, অনেক কেটে ছেটে নিয়ে আসছি আপনাদের সামনে। তো এখানে গাছগুলাও জায়গা মতো রেখে দিলাম, রেখে তারপর আমি টেবিলটাকে পরিষ্কার করে নিয়েছি। ফ্রিজটা পরিষ্কার করতে কিন্তু অনেক সময় লেগেছে। তো এখানে যে ফারিয়া ইসলাম আপু লিখেছেন, কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি, আশা করি তুমিও তোমার পরিবার নিয়ে অনেক ভালো আছো। এই যে ফারুক মোল্লা উনি লিখেছেন, আপু কেমন আছো? আমি নাটোর থেকে তোমার ভিডিও দেখি, অসংখ্য ধন্যবাদ আপু। আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করি তুমি তোমার পরিবার নিয়ে অনেক ভালো আছো। তো এখানে আমি যে ঘরগুলো একটু মোটামুটি পরিষ্কার করে আসছি, করে আসার পর আর তিন রুমেরই কিন্তু ফ্যানও পরিষ্কার করেছি। তো ফ্যানগুলোও পরিষ্কার করার পর আমি যে এগুলা একটু রেখে দিচ্ছি আর কি, চিপস, তারপর ম্যাকারনি যে নুডলসগুলো আছে, তো এইগুলা বক্সের মধ্যে রেখে দিচ্ছি। তো রেখে দেওয়ার পর আমি এখন জায়গা মতো আবারও রেখে দিব। ক্যাবিনেটের এই ভিতরটাও একটু মুছে নিয়েছিলাম, নেওয়ার পর আমি এখন রেখে দিচ্ছি আর কি। আর একটা ঘরে দেখবেন কি অনেক কাজ থাকে, এই কাজগুলো করতে করতে, আর যেহেতু এখন রেগুলার প্রত্যেক দিন ভিডিও দেওয়া হচ্ছে না, তার জন্য দেখা যায় কি যে এক এক দিন এক একটা রুম পরিষ্কার করব, আপনাদের সাথে শেয়ার করব, সেটা আর হয় না। তো একদিনেই কষ্ট করে একটু ভিডিওটা একটু বড় হয়ে গিয়েছে, তো আপনাদের সাথে শেয়ার করা যাক যতটুকু পারলাম আর কি। আর একদিনে যে পুরো কাজ শেষ করেছি তা কিন্তু করি নাই, 2 দিন লেগেছিল কাজগুলো শেষ করতে, 2-3 দিন লেগেছিল, কারণ রান্নাঘর মিলিয়ে 3-4টা রুম সব কিছু মিলিয়ে আর কি। তো এখানে আমি সকালে নাস্তাটা তো এখনও খাই নাই। এখানে আমি একটু চা করে নিয়েছি, লাল চা আর কি, একটু মশলা দিয়ে। তো লাল চাটা করে তারপর একটু টোস্ট বিস্কুট দিয়ে আমি খেয়ে নেব আর কি। তো অসংখ্য ধন্যবাদ সবাইকে। মাহিম ইসলাম উনি লিখেছেন আমি ফার্স্ট। অসংখ্য ধন্যবাদ আপু, তুমি প্রথমেই ভিডিওটা দেখেছো সেই জন্য। হুমু আক্তার আপু লিখেছে নিজের বাসা যেমনই হোক না কেন নিজের বাসায় যে শান্তি লাগে অন্য কারো রাজপ্রাসাদে গেলে সে শান্তি লাগে না। তোমার বাসাটা আমার কাছে খুব ভালো লাগে আপু, তোমার রান্নাগুলো অনেক লোভনীয় হয়েছে। অসংখ্য ধন্যবাদ আপু, অনেক বেশি ভালো থাইকো। আর একটা কথা হচ্ছে কি, আমিও দেখি আমার বাসার ভিডিওগুলাই আপনারা অনেক বেশি পছন্দ করেন। আর ঘরের কাজকর্ম এবং পারিবারিক যে কাজগুলো থাকে, খাওয়া দাওয়া, এগুলাই কিন্তু প্রত্যেকটা ভিডিওর মধ্যে আপনাদের সাথে শেয়ার করি আর কি। এগুলা শেয়ার করতে আমার বেশি ভালো লাগে। তো ঘরের দিকটা তো পরিষ্কার হয়ে গেল, চলে আসছি রান্নাঘরে। তো রান্নাঘরে আসছি, রান্নাঘরে কিছু ধুতে হবে। তো ঢাকনাগুলাও আমি গরম পানি আর ডিটারজেন্ট দিয়ে ভিজিয়ে দিলাম। তারপর হচ্ছে তেলের যে জার, তারপর হচ্ছে তেল যে রাখি ঝুড়িটা, তো সেটাও এগুলাও ভিজিয়ে দিলাম। আর এদিকে যে পেঁয়াজ রাখার রেকটা আর যে ঢাকনাগুলা রাখি, তো সেটা একটু মুছে নিয়েছি। মুছে নেওয়ার পর আমি এগুলা ধুয়ে নিব আর কি। তো এখানে এমডি ওবায়দুল হক উনি লিখেছেন আসসালামু আলাইকুম আপু, কেমন আছো? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি, আশা করি তোমরাও অনেক বেশি ভালো আছো। তোমার দোয়া আর দোয়া আমরা ভালো আছি। আমার স্বামীও ঢেঁড়স ভালো পায়, ও ঢেঁড়স ভালো পায়। আপু সামনের দিকে এগিয়ে যাও, সামনে হবে, মন খারাপ করো না। তো না আপু, মন খারাপ করি না। তো আমি তো আগে যে আলহামদুলিল্লাহ প্রথম তো অনেক মানে কষ্ট করতে করতে, মানে ভিডিও দিতে দিতে পরিশ্রম করতে করতে একটা ভালো একটা মানে কি একটা ভিডিও 2-3 হাজার হতো এরকম আসছিলাম। তো তারপর তো একেবারে রিচ ডাউনে, এখন বলতে পারেন আমার চ্যানেলটা রিচ ডাউন। তো দেখলে মায়াই লাগে, কারণ যে 2500, 3000, 4000, 5000ও হয়ে যেত মাঝে মাঝে, পরে আর কি আস্তে আস্তে পিছনে ভিডিওগুলো। আর এখন দেখা যায় কি যে অনেক কষ্ট হয় 1000ই হতে, 1000-এর উপরে তো যেতে অনেক কষ্ট হয়। এখন রিচ দেয় না আর কি। রিচ যদি দিত তাহলে তো অবশ্যই ভিউ হতো, রিচ ডাউন বলতে পারেন চ্যানেলটা। তারপরও আমার শখের জায়গায় যা ভিডিও যখন আমার ইচ্ছা হয় তখন আমি অবশ্যই <laughs> ভিডিও দেই, আমার শখের জায়গাটায় আসি আবার চলে যাই আর কি। তো অনেক ব্যস্ততার কারণে এখন ভিডিও কমে গিয়েছে, কিন্তু আবার যখন যেভাবে পারি শেয়ার করি। আবার আপনাদের ভাইয়া আসলে তো হইতে পারে রেগুলারও পাইতে পারেন। তো যেহেতু আমার বাইরে যাওয়া হবে না, তো এই আর কি। তো এখানে আমি যে দোয়া করবেন আপু, আস্তে আস্তে যেন চ্যানেলটা <laughs> ভালোর দিকে যায়। কারণ আর এটা আমি অবশ্যই বিশ্বাস করি, ভাগ্যে বিশ্বাস, আমি সত্যি ভাগ্যে বিশ্বাসী। কারণ হচ্ছে কি, আমার ভাগ্যে থাকলে আমার ভাগ্যটা কেউ নিতে পারবে না, আর আমার ভাগ্যে না থাকলে আমি সারাদিন যদি টানা হেঁচড়া করি তারপরও আমি পাবো না। যতটুকু পাওয়ার ততটুকু পাবো, আর যতটুকু মানে পাওয়ার আর কি পাবো। আর আমার দিক দিয়ে যতটুকু চেষ্টা করো ততটুকু তো অবশ্যই করব। তো এখানে আমি যে এগুলাও ধুয়ে নিয়েছি, আর যে ঢাকনাগুলাও ধুয়ে একেবারে মুছে রেখে দিয়েছি। কারণ বাচ্চাদের ঘর তো এদিকে ওদিকে নিয়ে খেলা শুরু করে দেয় আর কি। তো এখানে নাজরুল উনি লিখেছেন, আপু আমার মেয়ে অসুস্থ, একটু দোয়া করবেন। তো আপু আল্লাহ ভরসা, আল্লাহর উপর ভরসা রাখো, আল্লাহ সব কিছু ঠিক করে দিবেন। আর আল্লাহর কাছে অবশ্যই দোয়া করি, আপনারাও দোয়া করবেন আপুর মেয়ে যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায় আর কি, আল্লাহ যেন তাড়াতাড়ি ভালো করে দেন। তো আর কি। তো এইখানে যে এগুলাও ধুয়ে নিলাম, নেওয়ার পর আমি মুছে নিচ্ছি যেন তাড়াতাড়ি হয়ে যায়, কারণ দুপুরে রান্নাবান্না তো আছে, দুপুরে রান্নাবান্না করতেও তো সময় লাগে। আফসানা সারা আপু লিখেছেন, আপু অনেক সুন্দর হয়েছে, আপু নিজের বাড়ি <laughs> যেমনই হোক তেমনই ভালো আর কি। তো একদমই ঠিক বলছেন আপু, নিজের বাড়ি যেমনই হোক তেমনই ভালো। তো আর নিজের ঘর যেমনই হোক এটা হচ্ছে শান্তির জায়গা। আপুরও সব কিছু আছে। তো আপুর হাজব্যান্ড দুবাইয়ে থাকেন, আপু বাবার বাড়িতে থাকেন, একটু সমস্যা আছেন, যেই সমস্যাই হোক তো আল্লাহ যেন আপুকে তাড়াতাড়ি সমস্যা সমাধান করার তৌফিক দান করেন, সেই দোয়া করবেন সবাই। তো এই তো আপু আল্লাহ ভরসা, আল্লাহর উপর ভরসা রাখো, আল্লাহ সব কিছু ঠিক করে দিবেন। তো এই আর কি। তো এইখানে আরও একজন আপু লিখেছেন যে ফারুজ খান, উনি লিখেছেন, আপু কেমন আছো, তো আমি তোমাকে ভালোবাসি। তো এই তো অসংখ্য ধন্যবাদ তো আমাকে এত পছন্দ এবং ভালোবাসা দেওয়ার জন্য। তো এখানে আমি দুপুরে রান্নাবান্না করে নিব। আজকে চিকেন কোফতা কারি রান্না করব, তারপর পাশাপাশি কিছু সবজিও রান্না করব। তো এখানে আমি চিকেন কোফতা কারির জন্য যে আমি একটু গোল গোল করে নিয়েছি আর কি। আর এখানে পাবদা মাছ রান্না করব, তার জন্য 3-4 দিন, গত শুক্রবারের ভিডিও হইতে পারে এটা, তো 5-6 দিন হয়ে গেছে, কারণ আমি ভিডিওটা এডিট করে আর দিতে পারছিলাম না আর কি। তো এই তো গত দিন আমি পরীক্ষা শেষ হয়েছে, তো আজকে ভিডিওটা এডিট করে আপনাদের সামনে নিয়ে যাচ্ছি আর কি। তো এইখানে আমি পাবদা মাছগুলাকে যে একটু উল্টে পাল্টে মশলার সাথে একটু কষিয়ে নিব আর কি, ধনিয়া পাতা দিয়ে উঠিয়ে নিব। এই মাছগুলা ভাজতে গেলেই সমস্যা লাগে, কারণ অনেক ছিটকায় আর কি। তো এখানে কাঁচামরিচ দিয়ে দিলাম, ধনিয়া পাতা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এই তো 2-4 মিনিটের মতো রাখবো। এখন আমি উঠিয়ে নিব আর কি। আর এখানে আমি কোফতাটাকে ভেজে নিতে হবে, তার জন্য একটু সময় লাগবে ভেজে। তার জন্য আগে আমি কোফতাটা রেডি করতে করতে আমি এদিকে মাছগুলা ভেজে বসিয়ে দিয়েছিলাম আর কি, যেন রান্নাটা তাড়াতাড়ি হয়ে যায়। এমনিতেই লেট হয়ে গেছে ঘরগুলা পরিষ্কার করতে করতে। তো এখানে এমডি আসাদুজ্জামান আসাদ অনেকগুলো ভালোবাসা দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ আপু, অনেক বেশি ভালো থাকবেন। তো এখানে আমি তেল দিয়ে দিলাম, দিয়ে তারপর হচ্ছে যে আমি যে কোফতাগুলো তৈরি করলাম, তো এগুলো আমি একটু ভেজে নিব। তো মানে আর কি একটু লাল লাল করে ভেজে নিব আর কি। তো এখানে ডুবো তেলেও ভাজা যায়, কিন্তু আমি অল্প তেলেই ভাজতেছি, কারণ যে ডুবো তেলে না ভাজলেও চলে আর কি, তার জন্য উল্টে পাল্টে একটু লাল লাল করে ভেজে নিলেই হবে। আর এদিকে আমি যে মশলাটা কষিয়ে নিচ্ছি, কষিয়ে নেওয়ার পর এখানে আমি যে কোফতাগুলো দিয়ে দিব আর কি। আর প্রচুর পরিমাণে তেল ছিটকিয়েছিল, চুলাটাকেও একটু মুছে নিলাম আর কি। সোহাগ রানা উনি লিখেছেন, আপু কেমন আছো, কেমন আছেন? তারপর সোহাগ রানা উনি লিখেছেন, my first comment. অসংখ্য ধন্যবাদ আপু প্রথম কমেন্টস করার জন্য। ভালো লাগলে অবশ্যই কমেন্টস করবেন, ভুল হলেও করবেন, হ্যাঁ সঠিক হলেও করবেন, আর যখন ভালো লাগবে তখনই কমেন্টস করবেন, ভালো আমারও ভালো লাগবে। অসংখ্য ধন্যবাদ আপু, অনেক বেশি ভালো থাকবেন। কোফতাগুলো দেওয়ার পর একটু নাড়াচাড়া করে একটু মিশিয়ে নিলাম, একটু ঝোল দিলাম। তারপরে তো রান্নাটা মোটামুটি শেষের দিকে, আরও কিছু রান্না আছে এগুলাও করে নিয়েছি। জয়নুল ইসলাম উনি লিখেছেন I love you, অসংখ্য ধন্যবাদ আপু। তারপর নাইস লিখেছেন, ধন্যবাদ আপু। যে এমডি রাজু উনি লিখেছেন, আসসালামু আলাইকুম আপু, যে আমি হাফিজা আপনার খুলনা থেকে আপু, আমার ফোনে সমস্যা হয়েছে তাই আমি যে কমেন্ট করতে পারি না। আমার হাজব্যান্ড চাকরি করে, সে বাসায় আসলে আপনার ভিডিও দেখি। অসংখ্য ধন্যবাদ আপু, অনেক বেশি ভালো থাকো। আর ওয়ালাইকুম সালাম আপু। তো সমস্যা তো হইতেই পারে, সমস্যা নাই আপু। তো এখানে এই তো আজকে খাওয়া দাওয়া রান্নাবান্না রেডি হয়ে গিয়েছে। তো এই তো দেখতেই পেলেন কী কী রান্না করেছি। তো এখানে আমি এই তো ভাতটা দিই নাই, কারণ আম্মা নামাজ পড়া শেষে, তারপর নামাজ পড়া শেষ হলে ভাত দিব আর কি। আর এদিকে বিকেলবেলা আম্মা আম পাড়তেছে, তো এখানে আমগুলা পাড়ার পর আমি একটু ভিডিও করলাম সবগুলো একসাথে আপনাদেরকে দেখানোর জন্য আমাদের বাড়ির আম। তো এইগুলাকে এখন সবাইকে দিবে আপা, তারপর আমাদেরকে দিবে, তারপর মানে কি খালাম্মার বাসায়, তারপর পাশে আছে তো ওনাদের বাসায়, সবার বাসায়, মোট কথা হচ্ছে কি সবার বাসায় দিবে আর কি আম্মা। তারপরে এই তো কাঁঠালটা কেটে নিয়েছি। তো কাঁঠাল একটা বীজ মানে ইয়ে খুলে আর কি, তো আর খুলতে পারে না, তারপর আম্মা খুলে দিয়েছে। সাধারণত কাঁঠাল আম্মাই ভাঙে।
উম্মি যে আফসানা ইসলাম উনি লিখেছেন যে আমার খুব পছন্দের খাবার শুটকির ভর্তা যে বানিয়েছিলাম সেটা লিখেছেন আর কি। অসংখ্য ধন্যবাদ আপু, অনেক বেশি ভালো থাকবেন। তানিয়া ইসলাম জুই লিখেছেন অসাধারণ, নাইস, বিউটিফুল ভিডিও, খুব ভালো লাগলো। অসংখ্য ধন্যবাদ আপু, ভালো থাকবেন। এখানে মশলা করব আদা রসুন আর কি, তো তার জন্য কেটে কুটে, আমি কাটি নাই, আর দাদি আসছিল, দাদি কেটে দিয়েছে, তো আমি আরও এক দুই দিন পরে করতাম। তো দাদি যেহেতু আসতে আম্মা বলতেছে যে কইরা ফেল, তারপর দাদি কেটে কুটে দিছে, এখন আমি ব্লেন্ড করে ফেলবো। আর এই যে দেখেন কাঁঠাল খাচ্ছে, তারপর একটু ছোলা বুট, তারপর মুড়ি আর যে বড়া বানিয়েছিলাম আর কি, কম তেলে আর কি। তো যাই হোক, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আবার আপনাদের সাথে শেয়ার মানে দেখা হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।